আব্বা লবণ আনছে।
দেখা জানি কি কি আনছে বাজার করে।
কতগুলা ভুলবা?
মুখটা না দেখা।
হ্যাঁ
একশো চোদ্দ সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
বাসা হইয়া
ফিন ভিডিও করতে করতে যে সেই নাম নেছে।
কতলা সামনে হয়েছে
সাবস্ক্রাইবার আঠাশ
লবণ
দুটা সামনে।
দুইটা দুই ধরনের লবণ কেনা বা
নাই আর মোলা সন্ডাবো
তো একটাই আনবো,
না।
দুইটা দুই ঝাল আর কি হলুদ সাবান,
তুলে আসো এক কেজি করে
সাবান সাবান দুটো সাবান
দু কেজি
স্যাভলন সাবান পাউডার,
পাউডার
এটা কি বাথরুমের সাবান,
মটনের সাবান।
আর কিছু নাই শেষ। হুম
কো দেখা দেখা লোকটা
তাহলে হচ্ছে বাজার, কিছু নাই আর শেষ,
পাড়া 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 অতিথি দেখ যা তোর
কিছু নাই রে, আর কিছু নাই।
হ্যাঁ
একটু মেয়ের
অতিথি দেখ।
নড়া ফির নড়াইও না, কাজ ছবি তুলবো।
এর না ছবি এ না মুখটা দেখাও।
ম্যাডাম, এই হ্যাঁ ম্যাডাম,
মুখটা দেখাও।
আও করো
এই হ্যাঁ ম্যাডাম, বলো সালাম দাও।
আও করো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
ভালো আছি,
বাবরে, আরেক আব্বার কথা করলি কেমন আছো?
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
তুমি কেমন আছো?
বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কয়েক
আমার চ্যানেলটা ছেলেকে দেন
কয়েক
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারে মারা গেছে আজ।
দে।
হ্যাঁ,
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
রবিবার আমি দেখা করি,
নয়
রবিবার আমি দেখা করি এসে আপনার না করি।
আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ হাফেজ দে,
আল্লাহ হাফেজ।
হাফেজ।
আল্লাহ হাফেজ দে বন্ধে।
হ্যাঁ
আইয়া জেরিন দেশে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন কি ঘুমাবা যাবেন?
হ্যাঁ তুই আপনি
তুমি যাও শিখে দাও।
তোমার কি ঘুমাবার যাবেন?
যাও তো।
ভাত খাবেন?
জিল্লু বাপ ফোন দিছে। খাওয়া দাওয়া শেষ।
ভালো আছে।
কি দিয়ে ভাত খেলেন রে? গোস্ত তরকারি।
খাইছেন? কি দিয়ে ভাত খাবেন? মুস্ত দিয়ে তরকারি।
হ্যাঁ,
গোস্ত দিয়া তরকারি নাই, গোস্ত দিয়া ভাত।
গোস্ত তরকারি, গোস্ত দিয়ে ভাত।
ঘুমাবেন কি? ঘুমাবেন কখন?
বারোটার সময়।
বারোটার সময় কি তুমি এখনো ঘুমাও? দুটো লজ্জা সরম।
মা পড়ে যাবো, মা পড়ে যাবো, একেবারে
পড়ে যাবি, পড়ে যাবি, এটা পড়ে যাবি, দেওয়ালটা পড়ে যাবি।
ফাটি গেছে রে।
দেওয়ালটায় ফাটে গেছে।
হ্যাঁ এই যে দেওয়াল ফাটে গেছে, পানি দিয়া শীতাই উঠেছে। এই যে রসুন, কোনটা তোমা
নিয়ে নিবে, ভাড়া নিবে।
ওই ছোট দিচ্ছি ওটাকে
এটা দাও, এটা দাও।
রেখের ভিতর।
করে উঠি নড়ি থালি করা আনা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো আম্মু?
তুমি আমার সামনে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো আম্মু?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হাতটা কেমন আছে তোমার?
এখন ভালো আছে।
ভালো।
দেখি তোমার হাতটা এখানে দাঁড়াও তো, কোনটা হাত মানে ইয়া হয়েছিল আপি? এটা হাত
হ্যাঁ।
ভালো হয়েছে, ব্যথা করতেছে আর রে।
না,
কেমন করে কি হয়েছিল তোমার হাতটা?
পড়ে গেছিলাম
কেমন করে পড়ে গেছিলে?
খেলাইতে খেলাইতে।
খেলাইতে খেলাইতে না দুষ্টামি করতে করতে?
হ্যাঁ
তুমি দশ নাম্বারের জন্য খুব দুষ্ট।
হ্যাঁ।
মাদ্রাসা যে কোথায় ঢুকে থাকো রে?
শর্মিনা।
শহীদ মিনার না হচ্ছে ব্ল্যাকবোর্ডের পিছনত? শহীদ মিনারও তো ঢুকে গেছিলে না?
হ্যাঁ।
মাথা বেড়ে চল না, কান কাটি বের করে চল।
না। হ্যাঁ
যত সমস্যা তোমার নাই।
হ্যাঁ।
হম দুষ্ট বেশি যে। হ্যাঁ আমি দুষ্ট বেশি কই আমার সমস্যা?
তুমি বুঝতে পেরেছি যে ইয়ে কি সমস্যা?
এলে কি সমস্যা? হম কি?
এটা তো নিয়ে থাকলে ভাতটা আমার কোথায় না,
আনতে দেখাও তো।
ভাতটা দিন থালি ভাতটা আমার মাত্র গেল ভাত।
হ্যাঁ
এবার দেবো একটা
আরে টানা থাক ওই
আমি
এই যে মানগুলো
আইয়ে মা মাথার উপর আরে টানা থাক।
এনে ছবি তুলো তো, পিছিয়ে ছবি তুলো তো।
কার
এ
কাজ করুক আগে ম্যাডাম।
তার চোখটা খালি হয়েছে তুমি কোলান নেও, আর কোলান নেও
সকাল হইতে হইতে ভাত হই শেষ। কি রে
খোলা নাও।
তোলা
কোলা নিয়ে পারবো না আমি, আমার কোমর ভাঙি যাবি।
কেতা নাই। তোর বাংলা তুমি উল্টি পারো নেওরে হাই।
রে হ্যাঁ চেনটা এনা কেন রে? চেনটা এই চেনটা তো ভালো জায়গা লাগা যাবে রে।
মুই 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 এখন
এটা আমার শুনেছি
মুই এখন
তারপর গেছেন।
সেটা পুড়িলে পাওয়া যাবে, এটা পুড়িস
হ্যাঁ,
কি কাপড়টা?
হুম
হুম
মুখ দিব পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
তবলা লাগে ছুটি আছে কে যাবে?
নিয়ে এসে ওই জন্য
আচ্ছা তবলা লাগে কে ছুটি আছে? হ্যাঁ বোনটার জ্বর আছে, ভাল লাগে না। কেথা টাকা নিবে? ঢাকা দে, কেথাটা টাকা দে।
কোথায় টাকা নিবে না।
এখানে আমে আম, এখানে আমে আম,
বললাম না আন্দার হঠাৎ
আম পাকা নাই।
তখন তেমন কাঁচা
হ্যাঁ
বাবা গো কত লাফ তার বাপ গাছ থেকে গলায় আনছে মানুষে
কে আনছে আম রে জেরিন? কোন মানুষের না রাস্তার?
রাস্তা তারপরে কোনো
আমগুলো একদম সবুজ টসটসে, প্রতি বছরে নিয়ে এসে রাস্তার আমিলা, রাস্তার গাছের।
কোনো কোনো রাস্তার কাছে কোনো কোনো করে।
কুড়ে নাই রে, পাড়ে নিয়ে এসে রে,
আমি রক্ত নিয়ে যাব,
পাকে নাই এখনো।
পাকলে নিয়ে যাব, খাবো নিয়ে যাব।
তোমার খালি নিয়ে যাওয়া না।
হ্যাঁ হ্যাঁ।
হম মনে বেটি যাবে আম দিছে কই দেখো।
এইটা জাতীয় এটাতে লাগবে।
কেন লাগবি এক পেকে থু চাপিয়া লাগবি। নে বাইরকে আমগুলো বাইরকে ভিডিও করছি আপি।
আমগুলা ভিডিও করিবে
খরানো তো একটা, যাও জেরিন যাও,
কোনা
দে দে হাতত পচি যাচ্ছে তো আম।
ব্রাহ্মণ গাছে কিনবো।
এই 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 খোড়া আমগুলা পচি যাচ্ছে। এই একটা আম পচে গেছে, এই একটা পচে গেছে, এই একটা পচে গেছে। সেটা ফাটা আম, এটা এখন খাবা হবে। বোন বোনের আদর খুব বুঝে রে, কছে ঘুমাক তো ভাল লাগবে। ইস জেরিন তুমি এত বড় কেমন করে হইলে রে? এই তুমি তো সেই হইছে রে। থাকো শুই থাকো, খারাপ লাগছে বলে কি আমি জান না।
দাও দাও
এরকম করে কে এরকম করে কে কে আম খাইছে ছোটবেলায় চুষি চুষি? তুমি?
দাও
আমাকে খাইতাম।
দাও।
হুম মুখ ধুইছ তুমি? দেখ হাসা যায় তুমি মুখ ধুইছ? মুখ ধু যা, মুখ নাই দিতে খাওয়া
এটা চিটার লিস্ট কি তো নেই, চিটার লিস্ট কি তো নেই।
ইচ্ছা করি। এরকম করে কে কে আম খাইছে সকালবেলা?
আমি দুজনে
চুষি চুষি তরকারি তো কালকে রাতে খাই শেষ করে দিছি না। হারাই
হ্যাঁ খাইছি তো, এটা খাদ্যটা কিছু না।
না থাকে না, বাইরে যায়
হ্যাঁ
জামি আছে কালকে রাত বেগনা ঘন্ট আর পুঁইশাক। হ্যাঁ দেখ যা কষ্ট উঠে গা, যা কষ্ট উঠে গা, এই যা কষ্ট উঠে গা।
আদারাই দিন দেন আর বাপের সাথে নিয়ে জানি
বিকাল করে নিন্দাইছে যে ওই জন্য পাহারা দিছে।
এগারোটা।
ওইলা কি চড়াইছি চাচি? ওইলা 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 কি চড়াইছি?
আলু সিদ্ধ।
আলু না
যাচ্ছি যাচ্ছি, একটু দাঁড়াও।
আলু
কইলে টুনটুনিটা
ভাত দিচ্ছে না, কম সিজেছে না।
তুমি পাই কি দেখি নাই বাবা
ভাতত সিজে না, ভাত আগে হচ্ছে, ভাতত সিজাইলে দরকস্তি হয়ে থাকেছে।
ভাত খাবি, ভাত ভাত খাবে, ভাত কান্দেছে।
তেমন নামার মত দরকার না।
তরকারিটা না চড়াইলে ফির চুলাটা নিবে যাবে।
আপনার পুঁইশাকের কি?
পুঁই শাক আর চটচটি।
তো করিয়ে তো উঠবো আমি। ঝাড়ুত কি লাগাছে? লাঠি লাগাছে চাচি, লাঠি লাগাইতে ঝাড়ু দিছে, তাহলে কোমর হালবা হবে না, ব্যথা করবে না।
হ্যাঁ হ্যাঁ লাঠি লাগাই কামালের বউ নিয়ে বুড়ে ধান আমি তো অনেক বলবো
লাঠি লাগাই।
ওইটা তো বেশি ভালো।
হ্যাঁ সবাই স্তব্ধ হয়ে গেল।
নামাবো হারা জানে না আমার বেটা,
এটা এটা
বেদনা
আমার বেটা
তোর কোন কোন জায়গায় ব্যথা?
আর অত যে তো চলে না জানো, তো যে চলে না।
না, ও তো জেদ চলে না, বিষ যে না কেন এদিকটা যাই জেদ করবি।
কোন জায়গায় ব্যথা গো কি করবি?
মোর কথা একদম ফল মারি ফেলার দরকার, ওই ফলটা মারি ফেলার দরকার।
এখন শহরে মাইয়া গো লাগে
অত
না করছে তো
উড়া ধুরা,
খরচ করবা যাচ্ছে করবা যাচ্ছে, দুটো রোড পার হয়ে যাচ্ছে।
মোর ভাইটা দিয়ে আছে রোজ উল্টা অমন খালে কাড়াল তুমি খালি উলা
আল্লাহ মুখ মরণও করে না, অ্যাক্সিডেন্ট মরণও
এই ডাকেছে, পাগলি ডাকেছে।
না
হ্যাঁ মারিবা গেছে চাচি, চাচা বাগ মারিবা গেছে, চুলা বার মারিবা গেছে। কোন নাই বিছানাত চালিত চালিত চালিত।
এই ঘেরান নাকি
ডাকেছে পাগলি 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 করে।
আমা
মজা মজা।
কিমা ভিকি বন্ধন নাম মিলেন কেন দুয়ার নাম দিবেন
আসি কথা রাজু পাগলি রাজু পাগলি রাজু পাগলি রাজু মা তুমি যাও ওখানে শুতো যাও
তোরা একটা করে উলে চুলা নিয়ে পার না, তোমার এত ঘুষি খড়ি লাগাছে, তাহলে তোমারও জমা লাগবে।
হুম, তিনশো টাকা দাম তো ওটা খড়ি খুলে নিলে কি
কই খড়ি এলে ঘুষি দিয়ে এলে চুলা ধান দিয়ে আরবো,
যে ইয়ে হোক খড়িও তো পুড়েছে দেখো, ওই খড়ি ঘুষি লাগবে না তখন, ওই খড়ি দিয়ে তোর চুলা ভাত হয়ে যাবে।
ওইলে খুলে চলো
চুলা জাল দিবে আইছে একজন হই গাড়ি পোড়া লাগা বাত নাই।
গান বাড়াই শোনা।
ধর ভিডিও কর, ধর।
সবটা সবটা ধোকরাটা দেওয়া যাবে না, ধোকরা দেওয়া আছে বিচার যাবে না, ধোয়া আছে সব সবটা
ভোগাটাও না কিন্তু
ওই পায়ের সব পায়ের এটা দিবা কোনো নাই, না দিবা হবে না।
না, সবটা দিবে আমি।
ও বিশ বার মারামো আছে।
দিয়ে ভাত
হ্যাঁ হ্যাঁ, ওইটা মুও তখন যে উঠে উঠে দিবে ইমান।
যাবে না, ওটা কইছি।
কতগুলো তিনটা কুকুর আছে,
ভিডিও কর, ঠিক আছে।
পাঁচ বাজে বাগান নড়লে
তুই কেমন কথা কেন আম দিবি? তুই যাইস কালকে কাম করবে, আম দিবি। আয়
ড্রামটা উল্টে বলবে, ড্রামটা ইনটা
আমার কেন করছো? হ্যাঁ এখন যা যা, অন্য যাই বস যা।
না।
মুই খিলে দিবা পারিম না, মুই নিজে বাগে খাম পেটটা ভর্তি করিয়ে না।
তুই ওকে নিবি আসিস
ইয়ে কে আনলি?
ফির কোথায় কে আনলি মোর ভারত কেন ধরছেন?
না না, ইয়ে কে আনলি?
নিজে আইছে আব্বা আমাকে টাকা চলে চলিয়েছে শুট শুট করি না, আমি দোতলা থাকি,
আই দাঁড়া, তোর বাপের যা।
দোতলা থাকি না, আমি শুট শুট করে চলে আইছি। হাসি ফির কি
এই যে টানি তোমার
নিজে খান নিজে
হাতে না
পানিটা পানিটা
কি করছে?
পানিটা ওর পাখে দেখি না একটা চোখে চোখটা ভালো কর। খাওয়া দিন এখন সবাইকে দেখি কিং করে খাওয়া দাও না দিন।
সবারে পেট ভর্তি, সবারে পেট ভর্তি হবে।
মুছিলাই দাও আমার।
হাত না না ব্যাগটা হাতটা ধরে চলি।
ওই না যা আব্বার করে যা, যা আব্বার করে যা।
তোমার সাথে খেলে দেওয়া।
আমি খেলে দিবা পারবো না ভাই, আমি আগে নিজে পেট ভর্তি করে খাবো। এবার এমা তুই পেট ভর্তি করে ভাত খেলে মুখ খেলে দিস,
ওর এটা খারাপ তো খারাপ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা তুই মা খেলে দিস.
মুই খাওয়া খেলে দিবা পারি না।
এইটা রাখা
লবণ আনছি, লবণ
তুই খেলবো খাবো না মুই ব্রাহ্মণ হাতে ভাত খেলে দেওয়া হয়।
এ নাই সে
তা যাও না, যা তোর ব্রাহ্মণ করে যা, নিচে যা, ভিডিও করিম তোর সাথে ভিডিও করিম যা। দশ নাম্বার সলটা এত কেন খারাপ তোমার?
ওই বিস্তারিত
এ মা তোমার দশ নাম্বার বেটে এত খারাপ কেন? পাঁচ নাম্বার আর দশ নাম্বার হনি মা
এনা থু এনা থু এনা থু এনা থু
এখন বালের মতন করছে, কেমন করে বাল খাইছি এখন বালের মতন করছে।
মা ছবি তুলে
ছবি তুলে
কোথায় মুখ ছবি তুলে
সুন্দর এসেছে ভাই, ইস যে পোজ দেছে ও।
দেখ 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 দেখ
এই দেখ আঙ্গুল খাড়া করে দিছে দেখ, এ আব্বা আঙ্গুল কিন্তু খাড়া করে দিছে।
বিয়া পড়া চাই হয় ইয়া
ভাইরাল করে দি, ভাইরাল করে দি।
হয় না এটা ভাইরাল। ওই যে
কারে তো তোর ওকদম এই দেখ ওকদিন এই দেখ
কি ওর কথা কইছু, ও একটা কথা বল, তুই মোক খিলাই দেবো।
কাপড় লিখে ও খুলে দিবে।
অল্প না লাগাইছে, অল্প ভাত না নাই।
হাত ইয়া থামো হাতের উপর দুজনে ছবি
ওই
হ্যাঁ, আতর কুকুলা করে বেশি যায়।
আচ্ছা এখানে
কে নিবি? উস উস কর না তো, কাঁথা রাখাল পড়িবা দে না।
খাটত করে তুলে আমাকে লাউঠায় দেয়।
ওই তোর কাছে শুধু নিয়ে উঠিস, বইটা না বস থাক,
কে খায় কে নেবি
তোকা তো আনতে বলি খাই দাও।
তো তুই কি করছিস?
আমাকে ছবি তোলো,
চাল বেছেন
একটা চাউল ধান কিনা না, একটা চাউল মিলে গেছে।
আমাকে ছবি তোলো রে, আমাকে ছবি তোলো রে।
চাল বেছে না তো।
তুই না যা।
আগের বেলা দশ কেজি আছে, এখনকার দশ কেজি।
নাই কিনা ইলা
পোকা খালি চুয়া খাবি না,
ওখানে অল্প আলু দেই, একটা আলু দেই।
নাই খাবি।
কে নিবি?
হুম ধর
ও খালি গোস্ত গুলা তোর আমাকে দিছি হাড্ডি, জেরিনকে গোস্ত দিছি, মোক খালি দিছি হাড্ডি।
তোমার সব সব তোমার তোমার তোরা তোর নিজে নিজে
হাত দিও তো নেই। হুম,
ঘর থেকে গেলে এদিকে থেকে না পারি না
হাড্ডি শব্দ হবিয়ে
দেখা হলে
নে মাখে জেরিন মাখে,
কি ভাই মাখে দেন, মাখে দেন।
ঝাঁকা কাঁথা
এটা জেরিনের প্লেট
হুম
ঠিক হয়েছে।
যা
জম নিতে হবে,
তুই জানিস নে খা। আচ্ছা
হবে হবে।
বহুত সামগ্রী।
আলুগুলো থেতলে দাও।
থেতলে
এদি
আমার এই ঝোল দে না মথানটা।
এদি
হুম
ফিরে তোলা ফেলাবি।
দেই না গোস্ত দিনা, আলু দিয়ে খাম। গোস্ত তুই নে, ফির দিলি পশু যায়।
দিলেই না।
হাত লাগবে কাছে।
তাও কাঁপে না এখন ব্যায়াম করি করি, এই ব্যায়াম
হুম,
ব্যায়াম করি করি কাঁপে না এখন। আগে নিলা পাচ্ছি না।
কেমন বে আম্মা? নাহলে হাত কাঁপে না মা?
হুম, কঠিন কাঁপে।
এই আলু শক্ত হয়ে আছে
নাই না বেড়ে
আলু সব কে যাবে ধরো শক্ত
দেখ।
ওগুলো কোনো সেটা ধরো।
না না, শক্তই আছে ঠিক।
কাড়িয়া ধুই নিছি না, কাড়িয়া কাড়িয়াটা চড়াই দিবি ভাবি চুলার উপর।
চড়া, হুম, চড়া আছে, চড়াই দাও।
হাত ধুমু ভাবি, হাত ধুমু,
কোনো আলু
সবাই তো তামাম সাল তোমার এখে হয়, দশটা তোমার যে বেটি দশটা বেটি এখে।
হাত ধুমু। আমি দশ নাম্বারের বেটি, আমি দশ নাম্বারের বেটি।
পানি না। আচ্ছা ভাবি।
আ আ।